আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুনলাম আমাদের মালয়েশিয়া থেকে নাকি আবার নতুন কলিং খুলবে। তো প্রায় 60,000 লোক আনবে এগ্রিকালচারে। যারা এগ্রিকালচারে আসবেন অবশ্যই একটু জানারও দরকার আছে যে এগ্রিকালচার কেমন হবে। মূলত যতটা আমি শুনলাম পাম বাগান, রাবার বাগান এবং সবজি চাষ, এগুলোর মাধ্যমে এই সব ধরনের খাতে আনা হবে। আর মনে করেন যে এখানে কি ধরনের কাজ আপনি না জানলে তো হবে না ভাই। রাবার বাগানের কাজ হচ্ছে এই যে আমার পিছনে যেই রাবার বাগানগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে দেখা গেছে কোনো কোনো রাবার বাগান আছে যে করোনার আগের থেকেও এগুলো পরিষ্কার করা হয় নাই, খুব গভীর এইগুলো হয়ে আছে, সাপে ভর্তি, এগুলোর মধ্যে বিভিন্ন পোকামাকড় ভর্তি। আপনাকে এগুলো পরিষ্কার করতে হবে। দেন এমনই আবার সার দিতে হবে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কাঁধে, তো এগুলো হচ্ছে ভাই এভাবে এই যে মানে মানে ওষুধ ছিটাইতে হবে আপনাকে, ঠিক আছে। এই যে এরকম পাম্প দিতে হবে, তারপরে আবার ওষুধ ছিটাইতে হবে, এরকমেরই। আর মনে করেন যে পাম বাগানে সেম একই কাজ মনে হবে ভাই, কাজ প্রচণ্ড কষ্টের। মনে করেন দেখতে পাচ্ছেন আমার অবস্থা, আমি এই মুহূর্তে এদিকে পুরোটায় ওষুধ ছিটিয়ে এসেছি এবং এখন আমাকে অবশ্যই নিচে নামতে হবে, কারণ আমার এখানে আরেকটা রয়ে গেছে, যদিও সেটা আমি হয়তো ভুল করে একটু সামনে ফেলে রেখে আসছি, আর তাই আমাকে সেটাকে দেখতে আবার যেতে হবে, কারণ রেখে গেলে এখানে প্রচুর গালিগালাজ শুনতে হবে। আর আপনারা খুব সাবধানে আসবেন ভাই, জেনে শুনে তারপরে আইসেন। এইসব পাম বাগান তারপরে রাবার বাগানের কাজ খুবই কষ্টকর ভাই। আর মনে করেন এখানে কষ্ট করতে পারলে, মনে কথায় আছে না যে কষ্ট করলে কেষ্ট মিলে, ব্যাপারটা আসলে এমনই। আপনি এখানে কষ্ট করবেন তো আপনার স্যালারি পাবেন ভালো, যদি মালিক ভালো হয়। আর যদি মালিক ভালো হয় ভাই, তাহলে কষ্ট করলেও কোনো লাভ নাই, কারণ মাস শেষে আপনাকে টাকা পয়সা ঠিকঠাক মতো দিবে না। সেগুলো হচ্ছে আপনার পরে ভাই আর দেখবেন যে আপনি এখানে টিকতে পারবেন না, আপনাকে এখান থেকে পালাই যাইতে হবে। তো বি কেয়ারফুল, আপনারা অবশ্যই আসবেন, সবাই একটু জেনে বুঝে আসবেন। আমি মনে করি মালয়েশিয়াতে এখন না আসাটাই বেটার, কারণ মালয়েশিয়ার অবস্থা খুব খারাপ ভাই, শ্রমবাজার এখন খুব খারাপ, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আসে আর তাদের জন্য খুব ভয়াবহ ব্যাপারটা, এখানে কাজ কামের অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমি অত সব বলতে চাই না, আপনারা বুঝে শুনে তারপরে আসবেন, আর ভুল করেও কোনো দালালের খপ্পরে পড়বেন না। এতটুকুই রইল আর কি। ইনশাল্লাহ নেক্সটে যদি আরও কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনাদের দিব। আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন ব্যাপারটা কীরকম। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সকলের কাছে, আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। জানতে হলে অবশ্যই আমি আপনার যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই যে এরকম ভয়ানক জঙ্গলে একা একা আপনাকে এরকম কাজ করতে হবে। আপনি প্রচণ্ড ভয়, আমাদেরই ভয় লাগে ভাই একা একা, কারণ একটা জঙ্গলে যখন একা ঢুকি, কোনো আশপাশে কোনো মানুষ থাকে না, সেটা একটা ভয়ানক স্বাভাবিক লাগবেই ভাই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।